কটা নেবে তুই? তুই কটা খাবি?
দুটো দুটো করে যেন কেউ এসো না কোনোদিন, পস্তাবে এলে। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ছেলেটা নাকি বলছে শক্তিগড় নিয়ে যাবে, শক্তিগড়ে ল্যাংচা খাওয়াতে। প্রচুর পয়সা হয়ে গেছে ওর, দুটো ভিডিও ছেড়েছে, প্রচুর বড় লোক হয়ে গেছে এই ব্যক্তি এই ব্যক্তি এই ব্যক্তি দুটো ভিডিও ছেড়ে বড় লোক হয়ে গেছে। তো এখন ল্যাংচা খাওয়াতে নিয়ে যাবে শক্তিগড়ে।
আমাকে এই সাইডে ভালো লাগবে, এই দিক থেকে।
তা এখন বাজে ঘড়িতে আড়াইটে, আর এখন নাকি ও ল্যাংচা খেতে নিয়ে যাবে শক্তিগড়ে। কাজকর্ম না থাকলে যা হয়, তো খাওয়াবে যখন ছেড়ে লাভ নেই, খেয়েই নি ফ্রিটায় তো ফ্রিতে মানুষ বিষও খেয়ে নেয়, তো ল্যাংচা খাবে ভালো জিনিস। চলো তাহলে ল্যাংচা খেতেই যাওয়া যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো যাওয়া যাক। তো আজকে এর বাইকেই যাবে, এখন রেডি হচ্ছে, এই যে পেছনে আছে বাইক, এর বাইক নিয়ে যাবো। আমার বাইক নিয়ে গিয়ে লাভ নেই, বেশি তেল খরচা করে লাভ নেই। যখন ওই ট্রিট দিচ্ছে সবই ওর হবে, বাইক ওর, খাওয়া ওর, পয়সা ওর। চলো যাওয়া যাক, ওর বাইকেই যাবো আজকে। অনেক খুঁজে খাওয়া যে খাওয়ার পর এই দোকানটা পছন্দ হয়েছে রানার আমার। এইখানে এখন আমরা ল্যাংচা খাবো। তো চলো ল্যাংচা খেতে যাওয়া যাক, খাই তারপর বলি ল্যাংচাটা কেমন, তারপর তোমাদের বলছি। এই যে দোকান, চলো যাওয়া যাক।
কই ভিডিও চালু আছে তো আমার?
হ্যাঁ এগুলো কত করে?
কাকা
এটা কত করে? ও দশ টাকা পিস। খাবি?
দশ টাকা কটা নেবে তুই? তুই কটা খাবি?
দুটো দুটো করে দে,
দশ টাকা দুটো করে দে।
দুটো করে দু জায়গায় দিয়ে নেই দশ টাকাটা। এখন আমরা ল্যাংচা খেতে এসেছি ল্যাংচার দোকানে। এদিকে আমি আছি, ক্যামেরার ওপারে রানা আছে, এই যে রানা, আর এপারে আমি। এই যে আমাদের ল্যাংচা, এখানে একটা আছে, ওর কাছে একটা আছে। তো চলো খাওয়া যাক। তো ল্যাংচা খাবো, ল্যাংচা দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে ল্যাংচা খাই।
বারোটা বেজে গেছে। সত্যি কথা বলতে ভালো না খেতে, নাম করা ল্যাংচা, ওর থেকে আমাদের ওখানে অনেক ভালো ল্যাংচা পাওয়া যায়। চলো খেয়ে নিই, এখানে বলে যদি মারে। তো এই যে আমরা এখন এই দোকানটা থেকে ল্যাংচা খেয়েছি, আদি ল্যাংচা ভবন দোকানের নাম। এই যে রানা, এই যে আমি। আমার একটু ল্যাংচা ভালো লাগে না, একদম জঘন্য। রানা তোর কেমন লেগেছে একটু বল? ভালো না একটু জঘন্য। এই যে দোকান থেকে নাও, এই দোকানে যেন কেউ এসো না কোনোদিন, পস্তাবে এলে। এই যে এখন ল্যাংচা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ল্যাংচা জঘন্য ল্যাংচা, দুপুর তিনটের সময় ল্যাংচা খেতে এলে এরকমই অবস্থা। আর আসবি কোনোদিন দুপুর তিনটের সময় ল্যাংচা খেতে? শখ মিটে গেছে, ওর শখ মিটে গেছে ল্যাংচা খাওয়ার, আর জীবনে আসবে না দুপুর তিনটের সময় ল্যাংচা খেতে। হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি ল্যাংচা খেয়ে, খুব ভালো অভিজ্ঞতা হয়েছে, বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা Subscribe করে দেবে। ততক্ষণের জন্য চলো টাটা।